হাজার হাজার বৎসর অতিবাহিত হয়েছে, একই সময়ে একাধিক নবী আগমন করেছেন। নবীদের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল করা হয়েছে, নবীদেরকে কিতাব দেওয়া হয়েছে। আমরা জানি আসমানি কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন 104 খান। 100 কিতাব ছোট, 4টা কিতাব বড়। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। কোরআনে কারীম পৃথিবীতে আসার আগে 103টি কিতাব পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছেন। সহিফা নাজিল করেছেন ছোট ছোট কিতাব 100। আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবীদের কাছে যেই ছোট কিতাব সহিফা নাজিল করেছিলেন, আপনাদের কাহারও জানা থাকলে একটু বলবেন, পৃথিবীর কোনো জাদুঘরে, কোনো মিউজিয়ামে 100 সহিফার কোনো একটার কোনো অস্তিত্ব আছে কিনা? জি, আমার বাংলাদেশে অনেক পুরানো পুরানো জিনিস আছে। পৃথিবীর বিভিন্ন দেশে আমি গিয়েছি। ইটালিতে যাওয়ার পরে সেখানে জাদুঘরে যখন গেলাম, ঈসা আলাইহিস সালামের ব্যবহৃত জিনিসও সেটার ভিতরে আছে। লন্ডনে পৃথিবী বিখ্যাত জাদুঘর মিউজিয়াম, সেটার ভিতরে যাইয়া দেখেছি অনেক হাজার হাজার বছর আগের জিনিসপত্র আছে, কিন্তু পৃথিবীর কোথাও আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না 100 সহিফার কোনো একটা কিতাবের কোনো একটা অক্ষর কোথাও সংরক্ষিত আছে। আছে? আছে। জবুর কিতাব নাসিল করেছিলেন আল্লাহ পাক হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে। আজকের গোটা পৃথিবীতে জবুরের কোনো অস্তিত্ব নাই, তার একজন অনুসারীও নাই। আছে? আজকে তামাম পৃথিবীতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছেন ইহুদি সম্প্রদায়। গোটা পৃথিবী তাদের সন্ত্রাসে আজকে আতঙ্কিত। গুটি কয়েক ইসরায়েলি ইহুদি ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাইছেন। গোটা পৃথিবীকে আজকে মর্মাহত করেছেন, আতঙ্কিত করেছেন। যে ইহুদি সম্প্রদায়, তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, তোমরা ঈসা আলাইহিস সালামের নবুয়তের দাবিদার, উম্মতের দাবিদার, তৌরিতের অনুসারী বলে দাবি করো, বাবার বেটা হলে পৃথিবীর মানচিত্রে হযরতে মুসা আলাইহিস সালামের কাছে যে তৌরিত কিতাব নাজিল হয়েছিল তার একটা কপি দেখাও।
আছে? পারবে দেখাইতে? জি, পৃথিবীর কোথাও একটা কপি দেখাইতে পারবে না। এবার আপনাদের জিজ্ঞেস করতে চাই, ইহুদিদের বংশে, ইহুদিদের মাঝে তৌরিত কিতাবের হাফেজ আছে কয়জন? জি, পৃথিবীতে আছে কোথাও? জি, ধর্মচর্চার দিক দিয়ে যদি আজকে আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন ইহুদিরা ধর্মচর্চা খ্রিস্টান থেকে, বুদ্ধিস্ট থেকে, হিন্দুদের থেকে অনেকাংশে বেশি করে। লন্ডনে দেখেছি, ইউরোপে দেখেছি, কানাডায় দেখেছি, আমেরিকাতে দেখেছি ইহুদিদের বড় বড় মাদ্রাসা, সেখান থেকে লোকজন বের হচ্ছে লম্বা পাঞ্জাবি লাগায়া, মাথার মধ্যে আবার ছোট্ট করে এখানে একটা টুপি, আবার এই দিক দিয়ে চুল বাড়তি করে, এটা তাদের ধর্মের নিশান। এইভাবে রাস্তা দিয়ে কাতার ধরে বের হচ্ছে। কিন্তু সেই জায়গার মধ্যেও আমি চ্যালেঞ্জ করে দিয়েছি, গোটা পৃথিবীর ইহুদি সম্প্রদায়কে চ্যালেঞ্জ করে বলতে চাই, একজন তৌরিতের হাফেজ বের করো। আছে কোথাও? জি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের মাত্র 500 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। আমার রাসূলের কয়শো বছর আগে? 500 বছর আগে। আজকে 2000 বছরের উপরে হয়ে গেছে, কিন্তু 500 বছর পরে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা দেখেন সেই ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী যারা, ঈসা আলাইহিস সালামের নবুয়তের অনুসারী যারা, কারণ আমার রাসূলের আগে ঈসা আলাইহিস সালামের পরে মধ্যখানে 500 বছর আর কোনো নবী পৃথিবীতে আগমন করেন নাই। তাহলে ঈসা আলাইহিস সালাম যে আদর্শ তাদের কাছে রেখে গিয়েছিলেন, সেই আদর্শের উপরে তারা একজন নাই, বাইতুল্লাহর ভিতরটাকে মূর্তি দিয়া সাজাইছে। আমি জিজ্ঞেস করতে চাই, ঈসা আলাইহিস সালাম কি মূর্তি পূজা করতেন? ঈসা আলাইহিস সালামের আদর্শ কি মূর্তির আদর্শ ছিল? ঈসা আলাইহিস সালামের সাংস্কৃতিক কৃষ্টি কালচার কি মূর্তি পূজা ছিল? তাহলে ঈসা আলাইহিস সালামের অনুসারী যারা, ঈসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, ঈসা আলাইহিস সালাম সর্বশেষ নবী হিসেবে আগমন করেছিলেন আমার নবীর আগে। সেই ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে ঈসা আলাইহিস সালামের কৃষ্টি কালচার 500 বছর পরে রাসূল ঈসা কিছুই দেখে নাই। 360 বুত স্থাপন করেছে বাইতুল্লাহর চতুর্দিকে, বাইতুল্লাহর ভিতরটাকে মূর্তি দিয়ে সাজাইছেন। তারা লাত, উজ্জা, হুবল, মানাতের পূজা করে। শুধু তাই না, বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তওয়াফ করে। কয় বছর? কয় বছর পরে? খুব ভালো করে বুঝছেন, অসভ্যতার এমন চরম পর্যায়ে পৌঁছেছে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে বংশের কলঙ্ক মনে করে জিন্দা কবর দেয়। কয় বছর? কয় বছর? 500 বছর পরে রাসূল পৃথিবীতে আগমন করে দেখলেন ঈসা আলাইহিস সালামের কাছে যে আল্লাহ পাক ইনজিল কিতাব দিয়েছিলেন, তার একজন হাফেজও নাই, ইনজিল কিতাবের কোনো কপিও নাই।
আজকে আপনাদের এই রংপুরে বোধহয় দুই চারটা আছে হাফেজ, তো মনে হয় কুড়িখানেক আছে। ইনজিল কিতাবের একজন হাফেজ আছে পৃথিবীতে? আছে পৃথিবীতে? এবার আমি জিজ্ঞেস করতে চাই, গোটা পৃথিবীতে বর্তমানে মাতবরকে? আমেরিকা। কে? গোটা পৃথিবীতে বর্তমানে মাতবর হলো আমেরিকা। আমেরিকা একটি বিশাল রাষ্ট্র, এক মাথার থেকে আরেক মাথায় বিমানে যাইতে 16 ঘন্টা লাগে। এত বড় বিশাল রাষ্ট্রের মালিক আমেরিকার ডলার ছাড়া পৃথিবী চলে না। আমার বাংলাদেশে এলচি খুলতে পারে না আমেরিকার ডলার ছাড়া। আমার বাংলাদেশ অচল আমেরিকার ডলার ছাড়া। পৃথিবীর ডলারে আজকে আবদ্ধ করে ফেলেছেন। ডলার ছাড়া পৃথিবীর ব্যবসা বাণিজ্য সব অচল। ডলারের মাতবরি যারা দেখায়, বাহাদুরি যারা দেখায়, অস্ত্রের বাহাদুরি যারা দেখায়, পৃথিবীর সমস্ত রাষ্ট্রে যারা আঙ্গুল দুখায় মাতবরি করে, তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ডলার আছে, ক্ষমতা আছে, মাতবরি আছে, তোমাদের ধর্মগ্রন্থের একজন হাফেজ নাই। আছে হাফেজ? ডলার আছে হাফেজ, মাতবরি আছে হাফেজ, অস্ত্র আছে হাফেজ, ক্ষমতা আছে হাফেজ, আছে নাই? মুসলমানদের ধর্মগ্রন্থের হাফেজ হ্যাঁ? শুধু তাই না, হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাবটা নাজিল হয়েছিল, আমি গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টানদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, লন্ডনে এক সেমিনার হয়েছে, সেখানে প্রবন্ধ পাঠ করার যে ব্যক্তিরা ছিল তিনি একজন খ্রিস্টান, ওখানকার উচ্চ শিক্ষিত, তিনি এক কলেজের প্রফেসর, তিনি আসছেন প্রবন্ধ পাঠ করার জন্যে, ইংরেজিতে প্রবন্ধ পাঠ করেছেন বড় তথ্যবহুল। সেই জায়গার ভিতরে কয়েকজন আলোচক ছিলেন খ্রিস্টান, ওইখানে আমি বক্তব্য রেখেছি। সেই বক্তব্যে আঙ্গুল উঁচা করে তাদের দিকে দেখায় বলেছি, আপনাদের ধর্মগ্রন্থের একটা মেইন কপি যেটা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছিল, একটা কপি একটু মেহেরবানি করে দেখান। আছে? আছে। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমার কোরআন শরীফ কোন ভাষায়? আরবি ভাষা। আরবি ভাষা পৃথিবীর কোথাও নাই তো? জি, পৃথিবীর এমন কোন মানুষ আছে যেই মানুষ আরবি ভাষায় কথা বলে? এমন কোন দেশ আছে যেই দেশের রাষ্ট্রভাষা আরবি আছে? সৌদি আরবের ভাষা কি? আরব আমিরাত, কাতার, কুয়েত, বাহরাইন, মিশর, জর্দান, পৃথিবীর মিডল ইস্টের একটি বিশাল অংশ, বিশাল রাষ্ট্র, বিশাল অংশ আরবি ভাষায় কথা বলে, কোরআনের ভাষায় কথা বলে। আমার কোরআন যেই ভাষায় নাজিল হয়েছে এই ভাষা পৃথিবীর বিশাল একটি অংশে বলবৎ আছে, সেখানকার মানুষ আরবি ভাষায় কথা বলে। পৃথিবীর খ্রিস্টানদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যেই ভাষায় ইনজিল কিতাব নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে সেই ভাষাটা পৃথিবীর কোন জায়গায় দেখাও। আছে, আছে সেই ভাষা। সেই ভাষার অস্তিত্ব পৃথিবীতে নাই। শুধু আজকে নাই না, গত 1500 বছর আগের থেকেই নাই। ঠিক না ঠিক? তাহলে 500 বছর পরে আমার রাসূল পৃথিবীতে আগমন করে দেখলেন ঈসা আলাইহিস সালামের কৃষ্টি কালচার, তার সংস্কৃতি, তার কিতাব, তার ওহী, তার আদর্শ, তার শরীয়ত, তার সুন্নত যাবতীয় সবকিছু শেষ করে দিয়ে মানুষগুলি বর্বর জাতিতে পরিণত হয়েছে। এখন শেষ ওয়াজ আমার, শেষ কথা আমার আপনাদের সামনে, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার নবী দুনিয়া থেকে গেছে কয় বছর? জি, 1450 বছর আমার নবী পৃথিবীর থেকে বিদায় গ্রহণ করেছেন। পৃথিবীতে থেকে 1450 বছর হয়েছে রাসূল দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছেন। ফজরের নামাজ মনে হয় রাসূলের সময় ছিল 20 রাকাত, এখন কাটছাট করতে করতে 4 রাকাত রয়েছে। যে উজুর ফরজ আমার নবীর যুগে ছিল 40 রাকাত, এখন আছে 60টা। উজুর ফরজ রাসূলের যুগে ছিল 41টা, এখন রয়েছে 60টা। বলেন বলেন। জি, উজুর ফরজ আমার নবীর যুগে ছিল কয়টা? তায়াম্মুমের ফরজ আমার নবীর যুগে ছিল কয়টা? গোসলের ফরজ আমার নবীর যুগে ছিল কয়টা? মাগরিবের নামাজের ফরজ 3 রাকাত নবীর যুগে ছিল, এখন পর্যন্ত আছে। নামাজের মধ্যে রাসূল যা পড়তেন আমরা এখনো পড়ি। রাস্তায় সালাম যেইভাবে রাসূল দিতেন আমরা সেইভাবে দেই। মানুষ যখন রাস্তা দিয়ে হাঁটে, রাস্তার ডান পাশে দিয়ে হাঁটা সুন্নত রাসূলের যুগে ছিল, সাহাবায়ে কেরামের যুগে ছিল, এখনো আছে। আল্লাহর নবী 1450 বছর হয়েছে দুনিয়ার থেকে বিদায় হয়েছে, ইসলামের সামান্য পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। মুসলমান, আপনাদের সামনে আমার বলা বক্তব্য শেষ। এই কথাটাই শেষ কথাটাই আপনাদের সামনে বলার জন্য দাঁড়িয়েছি। এটি আমার জেহেনের মধ্যে আল্লাহ পাক ঢেলে দিয়েছেন, এই কথাটাই বলতে চাচ্ছি। মাত্র 500 বছরে সব শেষ হয়ে গেল, আর 1450 বছরে সামান্য থেকে সামান্য জর্রা পরিমাণ ইসলামের কিছু আজ পর্যন্ত কেউ শেষ করতে পারে নাই। 1450 বছর পর্যন্ত ষড়যন্ত্র করেছেন। আবু জেহেল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে, আবু লাহাব থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে, মক্কার কাফের মুশরিক থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। ষড়যন্ত্রের মাত্রা দিন দিন বাড়তেছে, ইসলামও দিন দিন বাড়তেছে, ষড়যন্ত্রের মাত্রাও বাড়তে থাকবে। পৃথিবী আজকে আবিষ্কারের যুগ, আবিষ্কার হয়েছে, মোবাইল আবিষ্কার হয়েছে, ইন্টারনেট আবিষ্কার হয়েছে, গুগল আবিষ্কার হয়েছে, ইউটিউব আবিষ্কার হয়েছে, ইন্টারনেটের যুগ, আজকে বিভিন্ন প্রযুক্তি আবিষ্কার হয়েছে। সমস্ত আবিষ্কারের মাধ্যমে ইসলামের উপর আঘাত করা হয়েছে। আজ পর্যন্ত ইসলামের একটা লুমও কেউ শিখতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। বাড়তেছে না কমতেছে? বাড়তেছে না কমতেছে? আজকের গোটা পৃথিবীতে আমেরিকা যখন দেখলো, তাদের ডলার খরচ করেছে, লক্ষ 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 ডলার খরচ করেছে একজন হাফেজ তৈরি করার জন্যে, কিন্তু হাফেজ তৈরি করতে সক্ষম হয় নাই। তাদের বাইবেলের, তাদের ইঞ্জিল কিতাবের একজন হাফেজ যখন তৈরি করতে পারে নাই, তখন তারা নিজেরা রিসার্চ করতে শুরু করেছেন। আমেরিকা রিসার্চ করেছে গোটা পৃথিবীর মুসলিম অমুসলিম রাষ্ট্রে মুসলমানদের সন্তানেরা কতগুলি হাফেজে কোরআন, হাফেজে কোরআনের রিসার্চ করে তারা যে রিপোর্ট সর্বশেষ পেশ করেছেন, সেই রিপোর্টের মধ্যে আসছে বর্তমান পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে আমেরিকার রিপোর্টে আসছে 1,65,00,000 মুসলমানের কোরআনে হাফেজ। এই সংখ্যা দিন দিন কমতেছে না বাড়তেছে? দিন দিন কমতেছে না বাড়তেছে? দিন দিন বাড়তেছে, কমতেছে না। তার কারণ হলো তার লাগাম কার হাতে? আস্তে আস্তে আস্তে, কার হাতে? আরো জোরে, কার হাতে? অতীতে নবী আগমন করেছেন, নবী চলে গেছেন, পরবর্তী উম্মতের কথা কাহারও কোনো চিন্তা ভাবনা করে নাই, চিন্তা ভাবনা করতে হয় নাই। তার কারণ হলো উনি দুনিয়াতে নবী হয়ে আসছেন, নবী উনি চলে যাবেন, পরবর্তী আল্লাহ পাক মানুষের হেদায়েতের জন্যে আরেকজন নবী প্রেরণ করবেন, সেই নবীর দ্বারা আল্লাহ পাক হেদায়েত করবেন। ওনার উম্মতের চিন্তা ওনার করে দরকার কি? ওনার কাছে যেই ওহী আল্লাহ পাক নাজিল করেছিলেন সেটা সংরক্ষণের ব্যবস্থা ওনার করার দরকার কি? ওনার কাছে যেই কিতাব আল্লাহ দিয়েছিলেন সেই কিতাব সংরক্ষণের ব্যবস্থা করার দরকার তো ওনার নাই। তার কারণ হলো উনি যখন চলে যাবেন ওনার মুজিজাও চলে যাবেন, ওনার কিতাবও চলে যাবেন। আল্লাহ পাক আবার নবী প্রেরণ করে, সেই নবীর সময় অনুযায়ী আল্লাহ ওহী নাসিল করে, শরীয়ত কায়েম করে, মানুষের হেদায়েতের ব্যবস্থা করবেন। কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে লাওয়ারিস ছেড়ে দিয়ে যান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের নবুয়তির জিন্দেগিতে জর্রা জর্রা পরিমাণ কোনো একটা মুহূর্ত এমন ছিল না যেই মুহূর্তে রাসূল উম্মতের কথা স্মরণ করে নাই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমার দেশের বড় বড় সরকার রাষ্ট্রপ্রধানদেরকে দেখেছি, তারা যখন জাতিসংঘের মিটিংয়ে যায়, তারা যখন পৃথিবীর কোনো বড় দেশের কোনো মিটিংয়ে যায়, তখন কিন্তু তাদের দেশের প্রজাদের কথা কোনো খবর থাকে না। ঠিক কি না? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সফর করেছেন, পৃথিবীর কোনো রাষ্ট্রপ্রধান কেন, কোনো নবীও এই সফর করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ করবে না। এই সফরটার কি নাম? মেরাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে জিবরাইল আমিন এসে ঘুম থেকে রাসূলকে উঠায়া তারপর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চলছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা 1,24,000 নবী হযরত আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ পাক অর্ডার করেছেন, আমার হাবিব আমার দরবারে আসতেছে, আমি জিবরাইলকে প্রেরণ করেছি আমার হাবিবকে আমার দরবারে নিয়ে আসার জন্যে, তোমরা আমার হাবিবকে রিসিপশন করার জন্যে বাইতুল মুকাদ্দাস যাও। কোথায় যাও? আসতে। বেশি বয়স্ক হওয়ার কারণে মনে হয় আদম আলাইহিস সালাম সেখানে ছিলেন না। আসতে করে। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, 1,24,000 নবীকে আল্লাহ পাক সেখানে হাজির করেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের ইমামতি করেছেন। জায়গাটা হইল কেরামতিয়া মসজিদ। কোন জায়গায়? কোন জায়গায়? বাইতুল মুকাদ্দাস। মুসলিম আমলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নামাজ ফরজ করা হয়েছে, মুসলমানরা যখন প্রথম নামাজ পড়তে শুরু করেছেন, তখন মুসলমানদের প্রথম কেবলা ছিল কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে। বাইতুল মুকাদ্দাসটা তৈরি করেছেন ডক্টর ইউনূস সাহেব। হাসিনা, হ্যাঁ, এরশাদ চাচা। কে তৈরি করেছেন? হযরত সুলাইমান আলাইহিস সালামকে কে তৈরি করেছেন? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাস তৈরি করেছেন, লেবার হিসাবে কাজ করিয়েছেন জিনদেরকে। কাকে? জিনদের মাধ্যমে লেবার হিসাবে কাজ করাইয়া হযরত সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস তৈরি করেছেন। আর সেই বাইতুল মুকাদ্দাসে ইমামতি করে সমস্ত নবীদেরকে মুক্তাদি বানায়া নামাজ আদায় করেছেন। ইমামুল মুরসালিন, ইমামুল নবী, ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা মুসলমানদের প্রথম কেবলা ছিলেন, সেই বাইতুল মুকাদ্দাস আজকে ইসরায়েলে দখল করে যেখানকার মাটির নিচে হাজার হাজার নবী শুয়ে আছেন, সেখানে প্রত্যেক দিন টনের পর টন বোম নিক্ষেপ করে রক্তাক্ত করে দিয়েছেন গোটা জমিনকে, আসমান জমিনকে ভারী করে ফেলেছেন। মুসলমানদের অন্তরে যদি সেই রক্ত দেখে ব্যথা না লাগে, সেই মুসলমান ইমানদার হতে পারে না। আজকের এই জনসমুদ্র থেকে আমি পরিষ্কার বলতে চাই, সরকারি কোনো গোয়েন্দা যদি এখানে থাকেন, আন্তর্জাতিক লেভেলের কোন গোয়েন্দা যদি এখানে থাকেন, কোন সাংবাদিক, কোন ইউটিউবার যদি থাকেন, আমার কথা রেকর্ড করে পৌঁছে দিবেন। বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলি যদি আজকে রাত্রে ঐক্যবদ্ধ হয়, সবাই যদি ঐক্যবদ্ধ হয়, এক আওয়াজ উঠায়, আমরা ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে, ইসরায়েলের পাতলা পায়খানা আজকে রাত্রেই শুরু হবে। কিন্তু আজ মুসলমান সেই পদক্ষেপ নিতে পারে নাই। মুসলিম রাষ্ট্রগুলির রাষ্ট্রপ্রধান আজকে নিশ্চুপ। কি কারণ? কারণ হলো গত 16 বৎসর বাংলাদেশে যারা নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন, বাংলাদেশে যারা দিনের ভোট রাতে করে, এই দেশের মানুষকে যারা জিম্মি করে, দেশটাকে যারা জেলখানায় পরিণত করেছিলেন, কাশ্মীরের মুসলমানদের উপর যখন নির্যাতন হয় তখন তারা এসি রুমের ভিতরে বসে বলছে এইটা ভারতের আভ্যন্তরীণ বিষয়। আমি বলতে চাই, এটা কি ভারতের আভ্যন্তরীণ বিষয় নাকি মুসলিম উম্মার বিষয়? এটা ভারতের আভ্যন্তরীণ বিষয় নয়, এটা মুসলিম উম্মার বিষয়। পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, আমেরিকা সহ ইসরায়েল সহ পৃথিবীর বাতিল শক্তি আমাদেরকে যে দুর্বল ভাবতেছ, রাষ্ট্রপ্রধানগুলির সাথে তোমরা আতাত করে জেনে রাখো, আমরা পোলট্রি মুরগি নয়, আমরা মুসলিম মিল্লাতের মুজাহিদ। মুসলিম রাষ্ট্রগুলির রাষ্ট্রপ্রধানরা যদি আজকের নির্যাতনের পরে সিদ্ধান্ত নিতে যদি ভুল করে, আমরা মুসলিম জাতি ঐক্যবদ্ধ হয়ে জিহাদের সিদ্ধান্ত নেব, জিহাদের সিদ্ধান্ত নেব।
সাবিলুনা সাবিলুনা তারিকুনা তারিকুনা, ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
আমার দেশে বর্তমানে নির্বাচিত সরকার নাই, কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে এমন একজন মানুষকে নির্বাচন করেছি যিনি বিশ্বের সকলের কাছে গ্রহণযোগ্য। গোটা বিশ্বের ইউরোপ, আমেরিকা সহ বিশ্ব সম্প্রদায়ের কাছে যিনি পরিচিত মুখ, সেই ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি রাষ্ট্রপ্রধানদের সঙ্গে যোগাযোগ করে ফিলিস্তিনের ব্যাপারে ভূমিকা পালন করুন।
বাংলাদেশের মুসলিম জনগণ আপনার সাথে আছে। যদি আপনি সেই ভূমিকা পালন করতে যদি আপনি অক্ষম হন, যদি রাষ্ট্রপ্রধানগুলি আপনার কথা না শুনে, তাহলে আপনি বাংলাদেশে ঘোষণা দেন, আমরা ফিলিস্তিনে যায় যুদ্ধ করার জন্য প্রস্তুত, যুদ্ধ করার জন্য প্রস্তুত। কে কে রাজি আছেন?
তারিকুনা, তারিকুনা, সাবিলুনা, সাবিলুনা, বিশ্বের মুসলিম আমরা সবাই রাসূল ছিলাম, ভয় করি না, বুলেট বোমা।
বাইতুল মুকাদ্দাসকে আমাদের উদ্ধার করতেই হবে।